দে আমার গোসল করা আমি এক মাস এখনো গোসল করিনি আরো তো সামনে দুই মাস থাকলো দুই মাস পরেই নাই গোসল করবেন কে বলল চব্বিশ পাতা খাওয়াই মনে করো বাগান আগান পলায়ও কোনো শান্তি পাচ্ছে না সাথে যে মেয়ে একটা আছে বাপের সাথে যোগ দিয়ে আমার গোসল করাবে আমি কি গোসল করালো দেই কেমায় গোসল করাই যাই মিংছে আমার কেমন গোসল করাতে পারে আমি তাই আজকে দেখবো

আছে <laughs> <laughs> তুমি দনাই পলাও আমি তোমারে খুইদে ভাল কইলে দরকার হলি তুমি যদি বাংলাদেশ তে না মানাইতেলে দা বিমান নিয়ে বিমান বাহিনীর সাথে নেত তো তুমি দেই থাকে তোলা ফুল তোমার nier জীবনে বলা তুমি বাপের কি বাপের হইতো পেলে না নিয়ে এ আছে তো

ए तोर मां ने ठंग-ठंग भिरना दाई ओ शिट ओ शिट अरे साला दुबे अरे साला दुबे अरे साला अभी दुबे दुबे ए दुबे कौन अबे